নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ
হচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাই জেনে নিই। বৃশ্চিক রাশি, ভাই বোন বা ফ্রেন্ডের থেকে গুড নিউজ পেতে পারেন, অন্য কারোর কাছ থেকে আপনি গুড নিউজ পেতে পারেন। ইনফেকশনের প্রবলেম হতে পারে, ইনফেকশনের জন্য আপনাকে অনেকটা ভুগতে হতে পারে। গাড়ি চালাতে খুব সাবধান, চোটাঘাত লাগতে পারে, গুড নিউজ পাবেন। বা আমার হেলথ নিয়ে প্রবলেম হবে, হাত পার ব্যথা, কর্মচারী দ্বারা হয়তো আপনার কোনো লস হতে পারে এবং আপনাকে অবশ্যই কি করতে হবে, খুব সাবধানে মেনটেন করতে হবে। সন্তানের শরীর নিয়ে সাবধান, সন্তান কোনো জিনিস লস করতে, কোনো জিনিস ভেঙে ফেলতে হয়, সন্তানের অ্যালার্জি হতে পারে এবং কোনো জিনিস ভেঙে নষ্ট হয়ে সন্তানের সাথে আপনার একটা মতবিরোধ, অর্থ জন্য সন্তানের জন্য অর্থনৈতিক চাপ, অর্থনৈতিক লস, কোনো জিনিস খরচ বা রিপেয়ার করা, বাহন রিপেয়ার এসবের জন্য কিন্তু খরচ। উইকেন্ডে কোথাও তীর্থযাত্রা করতে হবে, রিলেশন আগের চেয়ে ভালো থাকবে। সরকারি দপ্তরে আপনাকে একাধিকবার যেতে হবে, ব্যাংকে বলুন, পোস্ট অফিসে বলুন, এসব জায়গায় আপনাকে যেতে হবে অর্থ পাওয়ার জন্য বা অর্থ কোনো অনলাইন ট্রানজ্যাকশনের ব্যাপারে আপনাকে একাধিকবার সরকারি দপ্তরে যেতে হবে, কোনো সরকারি অফিসে যেতে হবে, সে কোর্ট কোর্টও হতে পারে তার মধ্যে। অবশ্যই সেগুলো খুব ঠান্ডা মাথায় আপনি হ্যান্ডেলিং করবেন। এই যে দিলাম রাশিফল, এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার স্ক্রলে যাচ্ছে, সেই নাম্বারে ফোন করেন। নমস্কার, ভালো থাকুন।